প্রকৃতি, প্রাণী ও পরিবেশ প্রতিটি একে অন্যের পরিপূরক। প্রকৃতি ছাড়া যেমন প্রাণী বাঁচে না, তেমনি প্রাণী বাঁচার একমাত্র আধার এই প্রকৃতি। জলবায়ু পরিবর্তন আর জনবসতির আধিক্যতার কারণে প্রতিনিয়ত বিলুপ্ত হচ্ছে প্রকৃতির বিভিন্ন অংশ। দেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গাছগাছালির গুরুত্ব অপরিসীম, আর তার জন্য বনাঞ্চল উদ্যান অত্যন্ত প্রয়োজনীয়। Bangladesh এর মূল ভূমির বিশ ভাগ বনাঞ্চল রয়েছে, যার মধ্যে কিছু অরক্ষিত আর কিছু রয়েছে সংরক্ষিত বনাঞ্চল। তেমনি একটি বনাঞ্চল ঢাকার নিকটবর্তী গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যান।
আমাদের এই ভাওয়াল জাতীয় উদ্যানটি উনিশশো বিরাশি সালে সাড়ে বারো হাজার একর নিয়ে রাষ্ট্রপতির গেজেট মূলে প্রতিষ্ঠা করা হয়। গাজীপুর তথা সারা Bangladesh এর জন্য ভাওয়াল জাতীয় উদ্যানটি শিক্ষাক্ষেত্র, গবেষণা, চিত্ত বিনোদন সব ক্ষেত্রেই আসলে প্রাণকেন্দ্র হিসেবে কাজ করছে। মানুষ যখন অবসাদগ্রস্ত হয়ে যায় কাজ করতে করতে, তখন দেখা যায় এই ভাওয়াল জাতীয় উদ্যানে ছুটে আসে একটু অবসরের জন্য। সর্বশেষ দুই হাজার পনেরো সালে জরিপ অনুযায়ী ভাওয়াল জাতীয় উদ্যানে আমাদের তিনশো ছাপ্পান্ন প্রজাতির উদ্ভিদ এবং একশো বত্রিশ প্রজাতির বন্যপ্রাণী রেকর্ড করা হয়। তার মধ্যে এই, এই বনটি হচ্ছে পাতাঝরা শালবন। এই পাতাঝরা শালবনে শাল ছাড়াও শাল অ্যাসোসিয়েটেড আরো কিছু প্রজাতি আছে, যেমন হলদু, আমাদের অর্জুন, গামার, বিভিন্ন প্রজাতির জাম, পলাশ, এ ধরনের অনেক বৃক্ষই হয়। আমরা এটাও দেখেছি যে অনেক উদ্ভিদ এখান থেকে হারিয়ে যেতে, মানুষের পদচারণা বা জবরদখল সবকিছু মিলিয়ে অনেক উদ্ভিদ প্রজাতি হারিয়ে গেছে। কিন্তু আমরা চেষ্টা করছি রেস্টোরেশন পদ্ধতির মাধ্যমে আরো অনেক নেটিভ প্রজাতি ফিরিয়ে আনতে। সাম্প্রতিক সময়ে আমরা আমাদের উদ্যোগে যে এখানে যে পিকনিক স্পট বা উচ্চস্বরে গান বাজনা, এই কার্যক্রমগুলো বন্ধ করে দেওয়ার ফলে আমরা দেখতে পেয়েছি আমরা বন্যপ্রাণীর জন্য একটি নিরাপদ আবাসস্থল তৈরি করতে পেরেছি। এখন খুব ভোরবেলা আমরা বের হলে দেখতে পাই অনেক ধরনের পাখি।
আগে হয়তো দেখা যেত, কিন্তু সাম্প্রতিক সময়ে হয়েছে যে অনেক বেশি দেখা যাচ্ছে। প্লাস আদার্স যে আমাদের বন্যপ্রাণীগুলো আছে তাদের আমরা নিরাপদ একটা আবাসস্থল দিতে পেরেছি, এটা আমাদের সক্ষমতা। এই সক্ষমতাটি হয়েছে শুধুমাত্র পিকনিক স্পট ভাড়া দেওয়া বা উচ্চস্বরে গান বাজনা এই ধরনের কার্যক্রমগুলোকে বন্ধ করার মাধ্যমে। পরিকল্পনা আছে যে কিভাবে একটি বিশ্বমানের যে প্রোটেক্টেড এরিয়া এই ধরনের কিছু করবার লক্ষ্যে আমাদের ভাওয়াল জাতীয় উদ্যানকে প্রমোট করা, স্টেক হোল্ডার যারা আছে তাদের নিয়ে পর্যটকদের পর্যটন বান্ধব, গবেষণার ক্ষেত্রে গবেষণা বান্ধব একটি ভাওয়াল জাতীয় উদ্যান প্রতিষ্ঠা করাই আমাদের লক্ষ্য।
মাস্টার প্ল্যান অনুযায়ী পাঁচ হাজার হেক্টর বনাঞ্চল নিয়ে ভাওয়াল জাতীয় উদ্যানটি গঠিত হলেও বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের কারণে বর্তমানে নয়শো চল্লিশ হেক্টর থেকে বারোশত হেক্টর বনাঞ্চল রয়েছে। ভাওয়াল জাতীয় উদ্যানটি মূলত পাতা ঝরা শালবনের মধ্যে প্রকৃতির অপরূপ বৈচিত্র্যের একটি শালবন। সাধারণ দর্শক ও পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করতে উদ্যানের মূল ফটকের সামনে সুন্দর করে কারুকার্যমণ্ডিত একটি গেট স্থাপন করা হয়েছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পূর্ব পাশে এই গেটটি যাতায়াতের সময় সকলেরই চোখে পড়ে। গেট থেকে ভেতরে প্রবেশ করলেই চোখে পড়ে বিভিন্ন সচেতনতামূলক ব্যানার, ফেস্টুন। পার্কের পর্যটকেরা যেন এই ব্যানারগুলো দেখে প্রকৃতি, প্রাণী ও জীবদের প্রতি সচেতন হয় আর পরিবেশকে সুরক্ষায় অবদান রাখতে পারে।
বর্তমানে কলকারখানার সংখ্যা গাজীপুরে অনেক বৃদ্ধি পাচ্ছে, পরিবেশও দূষণ হচ্ছে। কিন্তু বর্তমানে Bangladesh এর বা গাজীপুরের হৃৎপিণ্ড বলা যায় এই ভাওয়াল জাতীয় উদ্যান। এই জাতীয় উদ্যান আমাদের পরিবেশকে অনেক সুন্দর রাখছে। এই জাতীয় উদ্যানের অনেক পশু পাখিতে কলরত ছিল আগে, আমরা ভোরবেলা পাখি বিভিন্ন প্রাণীর আওয়াজ শুনতাম, কিন্তু বর্তমানে এটার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে এবং পার্শ্ববর্তী এলাকাতে বিভিন্ন ধরনের রিসোর্ট গড়ে তুলছে, যেখানে একটা হাই কস্টে মানুষদের ভ্রমণ করতে হয়, কিন্তু এই জাতীয় উদ্যানে খরচটা কম। তো যদি এইখানে যদি আরও কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়, বাচ্চাদের খেলাধুলার আয়োজনগুলো একটু বেশি করা হয়, তো দেখা যায় যারা বিভিন্ন কলকারখানায় চাকরি করে তারা তাদের পরিবার নিয়ে একটু ঘুরতে পারবে, একটু বিনোদন পাবে, প্রাকৃতিক পরিবেশটা সুন্দর থাকবে এবং সবাই একটা আনন্দ পাবে।
উদ্যানটির চারিপাশে বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে। আফ্রিকান টিউলি, নাগলিঙ্গম, নাগেশ্বর, বেত, বাঁশসহ হাজারো প্রজাতির গাছের সমারোহ। উদ্যানটির পূর্ব পশ্চিমে বিশাল আকারের একটি লেক রয়েছে। স্বচ্ছ টলমলে পানির মাঝখানে খেলা করে বিভিন্ন জাতের মাছ। লেকটির চারিপাশে নানা গাছ গাছালিতে ভরপুর। সুন্দর মনোরম পরিবেশের দৃশ্য অবলোকন করতে এই লেকে অনেকেই আসেন। লেকটিতে রয়েছে চমৎকার ঘাট সিঁড়ি করা। পর্যটকদের সুবিধার্থে এখানে নৌকা ও ইঞ্জিন চালিত বোটও রয়েছে। উদ্যানটির ভেতরে ছোট বড় বেশ কিছু কটেজ রয়েছে। সুন্দর মনোরম এই স্থানে স্থাপিত এই কটেজগুলো পর্যটকদের নজর কাড়ে। চম্পা ও অর্কিড নামের এই কটেজ দেখে সবাই অবাক হওয়ার মতো। এর চারপাশে ফুল ফল নানা জাতের গাছের সমারোহ যেন প্রকৃতির বুকে এক টুকরো হাসি। উদ্যানটির প্রাণী ও জীবজন্তু বলতে বানরের সংখ্যাই বেশি। তবে বেজি, বনমোরগ, গুইসাপ, সাপ এবং বিভিন্ন প্রজাতির পাখির কিচিরমিচির শব্দে মুখরিত থাকে। রয়েছে ছোট ছোট কাঠবিড়ালি। দ্রুতগামী এই প্রাণীটি মনের আনন্দে ছুটে চলে এক গাছ থেকে অন্য গাছে। প্রকৃতি ও পরিবেশের এই নয়নাভিরাম দৃশ্য দেখতে ছুটে আসেন পর্যটকেরা।
তো আমরা আসছি চার বন্ধু মিলে এই জায়গাতে ঘুরতে, ভাওয়াল জাতীয় উদ্যানে। এ জায়গায় আসছি ঘোরার জন্য আর কি। সময় পেলে মাঝে মাঝে আসি এই জায়গাতে ঘুরতে, মনটা ভালো থাকে, প্রকৃতির কাছে আসি, প্রকৃতির ডাকে আমরা এই জায়গা দেখতে। আপনারা চাইলে আসতে পারেন এই জায়গায় ঘোরার জন্য। আপনারা সময় পেলে প্রকৃতির কাছে আসবেন, কারণ আমরা কাজের ফাঁকে যতটুকু সময় পাই প্রকৃতির কাছে আসার চেষ্টা করি।
অনেকেই পরিবার পরিজন নিয়ে একটু অবসাদ বিনোদনের জন্য প্রকৃতির কাছাকাছি আসার জন্য এখানে ছুটে আসেন। সন্তানদের ঘুরে ঘুরে দেখান এখানকার প্রকৃতি, গাছপালা, পশু পাখি।
আমরা যারা শহরে থাকি এখান মানে গাছ গাছালি, আবহাওয়া, পরিবেশ ঠিকমতো আমরা পাচ্ছি না। তাই বাচ্চাদেরকে নিয়ে আসে এখানে এই যে গাছ গাছটা সবকিছু। আমার মেয়ে খেজুর গাছ চিনে না, আমাকে জিজ্ঞেস করতেছে আম্মু এটা কি, এটা কি? আমি বলি এটা খেজুর গাছ, ও চিনে না। কেন চিনে না? চিনে না যে শহরে থাকি আমরা, পরিবেশের সাথে, গ্রাম্য পরিবেশের সাথে আমরা জড়িত না। এই জন্য এখানে আসে বাচ্চাদেরকে এই গাছ সেই গাছ, এই পশু এই পাখি দেখাইলে আমি আমার থেকে মনে হয় খুব ভালো হবে, কারণ বাচ্চারা দেখবে, শিখবে। এই বাগানটা, এই পরিবেশ আরো সুন্দর করে, তাহলে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে দেখে, মানে দেখলে অনেক ভালো লাগবে সবার থেকে। এটা একটা পরিবেশ মতো জায়গা।
নিচ থেকে উদ্যানের সৌন্দর্যকে অতটা ভালোভাবে উপভোগ করা যায় না, তাই উদ্যান কর্তৃপক্ষ ওয়াচ টাওয়ার নির্মাণ করে দিয়েছেন, যাতে সেখানে উঠে পুরো উদ্যানটিকে দেখতে পারা যায়। এই উদ্যানটিতে বিনোদন ছাড়াও সহশিক্ষা কার্যক্রম ও শিক্ষণীয় বিষয়ও রয়েছে। দেশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকগণ যারা প্রাণী, জীববৈচিত্র্য ও প্রকৃতি নিয়ে গবেষণা করছেন, তারাও এখানে আসছেন।
আমরা বুনিয়াদী প্রশিক্ষণের একটি অংশ হিসেবে আমরা এখানে পরিদর্শনে এসেছি। তো আমাদের কাছে যেটা মনে হয়েছে, প্রকৃতির সাথে মানুষের মনের একটা খুব স্বাভাবিক এবং ওতপ্রোত সম্পর্ক আছে। যদিও Bangladesh এর প্রকৃতি সংরক্ষণের দিকে আমাদের সর্বসাধারণের খুব একটা নজর নেই বা আমরা গুরুত্ব অতটা উপলব্ধি করি না, কিন্তু যখন এইসব পরিবেশে আমরা আসি তখন আমাদের যে দৈনন্দিন জীবনের যে সব কষ্টগুলো আছে, হতাশা আছে, অনেকখানি লাঘব হয়ে যায়। প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির আশ্রয়, প্রকৃতির নীরবতা, সবকিছু মানুষের জন্য যেমন একদিকে একটা শিক্ষার বিষয়, আরেকদিকে যেন একটা আশ্রয় দেয়।
প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের সবুজায়ন, এটার প্রয়োজন অনস্বীকার্য। সেই ক্ষেত্রে যখন আমরা দেখি গাছ শুকিয়ে যাচ্ছে এবং গাছের পাতাগুলো আর নাই, তখন আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষা হচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা এখন বর্তমানে ভাওয়াল উদ্যানে দাঁড়িয়ে আছি। এখানকার প্রাকৃতিক পরিবেশ এটা অনেকটা প্রায় বিলুপ্তির পথে, এটাকে সংরক্ষণ করা অতীব প্রয়োজন। এটা আমরা যেরকম সাধারণ জনতা সংরক্ষণ করতে পারি, সেভাবে সরকারি উদ্যোগ তো বিশেষ প্রয়োজনই আছে। তো এই ক্ষেত্রে নজর দেওয়ার জন্য সরকারকে বিশেষভাবে অনুরোধ করছি এবং আমরা যারা নাগরিক আছি তাদেরকে শতভাগ সচেতন হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমাদের প্রকৃতি থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে অসংখ্য জলজ প্রাণী, তার মধ্যে কচ্ছপ অন্যতম। এই উদ্যানের ভেতরে একটি কচ্ছপ প্রজনন কেন্দ্র রয়েছে, যেখানে কচ্ছপের ডিম থেকে বাচ্চা ফোটানো হচ্ছে। হারিয়ে যাওয়া বিলুপ্ত প্রজাতির এই কচ্ছপগুলো আমাদের প্রকৃতিরই অংশ। এই প্রজনন কেন্দ্রটিতে চারটি প্রজাতির একশো চৌত্রিশটি কচ্ছপ রয়েছে, যা থেকে ব্রিডিং করে জন্ম হচ্ছে নতুন প্রজন্মের কচ্ছপ।
আমাদের সেন্টারে আমরা এই মুহূর্তে চারটা প্রজাতির কচ্ছপ এবং কাছিম নিয়ে কাজ করছি। তার মধ্যে রয়েছে Asian giant tortoise, elongated tortoise, keelbox turtle এবং আরাকান ফরেস্ট টার্টেল। এই চারটা প্রজাতির কচ্ছপ আমাদের দেশে বিপন্ন প্রায়। আইইউসিএন এর রেড লিস্ট অনুযায়ী পরিবেশে এর সংখ্যা খুবই কম এবং খুব অল্প সময়েই দেখা যাবে যে এই কচ্ছপগুলো একটা সময় বিলুপ্ত হয়ে যাবে। তো সেই জায়গা থেকে আমরা এখানে তাদের ব্রিডিং করি। ব্রিডিং করার পরে তাদের বাচ্চা একটা নির্দিষ্ট বয়স পরে তাদেরকে আমরা তাদের যে হ্যাবিটেট, সেই হ্যাবিটেটে আমরা রিওয়াইল্ড করি। কচ্ছপের সাথে প্রকৃতির একটা গভীর মিলবন্ধন রয়েছে। কচ্ছপ খুব আদি একটা প্রজাতি। প্রকৃতির পরিবর্তনের সাথে কচ্ছপের বড় একটি অবদান রয়েছে। একটা সুস্থ প্রকৃতির ব্যালেন্স হিসেবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেখানে কচ্ছপের উপস্থিতি আছে সেখানে বুঝতে হবে যে পরিবেশের ভারসাম্যটা ঠিক আছে। কচ্ছপ বিভিন্ন গাছের বীজ খায়। সয়েল ডিগিং করার ফলে বিভিন্ন বীজ যেগুলো হচ্ছে মাটির নিচে যাওয়া প্রয়োজন, সেই ধরনের বীজগুলো মাটির নিচে যেতে পারে এবং সেখান থেকে বৃক্ষ হচ্ছে, পরিবেশের একটা ভারসাম্য থেকে শুরু করে সবকিছুই বজায় থাকে।
বৈচিত্র্যের জন্য ভাওয়াল জাতীয় উদ্যানটি বেশ উপযোগী। এখানে একশো বত্রিশ প্রজাতির বিভিন্ন ধরনের বন্য প্রাণী রয়েছে, চুরাশি প্রজাতির পাখি রয়েছে। বর্তমানে এদের আবাসস্থল ধ্বংসের কারণে পাখি ও বন্যপ্রাণীগুলো হারিয়ে যেতে বসেছে। গাজীপুর জেলাটি বর্তমানে একটি বাণিজ্যিক শহরে পরিণত হয়েছে। এখানে প্রায় হাজারেরও বেশি শিল্প কারখানা স্থাপিত হয়েছে। এ সকল কলকারখানার বর্জ্য বিষাক্ত ধোঁয়া সব মিলিয়ে পরিবেশের সর্বনাশা ক্ষতি করছে, আর এই ক্ষতি পূরণে অবদান রেখে যাচ্ছে এই উদ্যানটি।
ভাওয়াল জাতীয় উদ্যানটি যেহেতু আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কিন্তু আমরা প্রতিনিয়ত বন রক্ষায় চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি। দেখা যাচ্ছে এই গাজীপুরে আনুমানিক সাড়ে পাঁচ হাজারেরও বেশি কলকারখানা রয়েছে। এই কলকারখানার দূষণ এটাকে ক্যাপচার করছে আমাদের এই গাছগুলো, কিন্তু দেখা যায় আমাদের এই সাড়ে বারো হাজার বনভূমি রক্ষায় আমাদেরকে অনেক বেগ পেতে হয়। জবরদখলের পরিমাণ এখানে অনেক বেশি। আগে যে সকল উদ্ভিদ প্রজাতি ছিল, অনেক উদ্ভিদ প্রজাতি জবরদখলের কারণে হারিয়ে গেছে, জবরদখল বা অন্যান্য যে ডিস্টারবেন্সগুলো আছে। তো এখন আমরা যে উদ্যোগটা নিয়েছি, আমরা নেটিভ প্রজাতি যেটা আমরা বলি যে শাল বন, শালকে ফিরিয়ে আনতে হবে। শালের পাশাপাশি যে শাল অ্যাসোসিয়েটেড স্পিসিসগুলো আছে, যেমন হলদু, কদম, জাম, অর্জুন, চাপালিশ, যেসব প্রজাতিগুলো আছে, আমরা এই অর্থ বছরে আসলে যে বাগান করার উদ্যোগ নিয়েছি এই ধরনের প্রজাতিগুলোকে দিয়ে। আশা করছি আমরা পরিবেশ সুরক্ষায়, প্রতিবেশ সংরক্ষণে আমরা এই ধরনের সমস্যাগুলো যদি সবার সাথে একসাথে হয়ে মোকাবেলা করতে পারি, আমরা একটি বিশ্বমানের প্রোটেক্টেড এরিয়া তৈরি করতে পারবো।
এই উদ্যানটির চারিপাশের পরিবেশকে আরও সুন্দর ও সুরক্ষিত করার জন্য সচেতন নাগরিক সমাজকে এগিয়ে আসতে হবে।
এই গাজীপুরটা ছিল ভাওয়াল গড় হিসাবে সবাই চিনত, গাছ গাছালির অভাব ছিল না এই গাজীপুরে। কিন্তু দুঃখজনক হলো সত্যি, এখন গাজীপুরের যে অবস্থা দাঁড়িয়েছে, বিশেষ করে বিগত সরকারের আমলে অনিয়মতান্ত্রিকভাবে অপরিকল্পিতভাবে গাছগাছালি কেটে আপনার ইন্ডাস্ট্রি ব্যাপকভাবে গাজীপুরে তৈরি করা হয় এবং অপরিকল্পিতভাবে, এবং সবচেয়ে বড় ক্ষতি হয় এই বন বিভাগের, আমাদের পরিবেশের, যেটার ভুক্তভোগী এখন আমরা সবাই এবং দেশবাসী। কিন্তু বর্তমান সরকার যে উদ্যোগ নিয়েছে, আমি সেই উদ্যোগকে স্বাগত জানাই এবং ওনাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই পরিবেশকে, সেই গাজীপুরকে আগের জায়গায় আমার বিশ্বাস ফিরিয়ে আনতে পারবে। কিন্তু এর মধ্যে কিছু আপনার গ্রিন দুই একটা ফ্যাক্টরি হয়েছে গাজীপুরে, কিন্তু মেজরিটি ফ্যাক্টরি কিন্তু গ্রিন ফ্যাক্টরি না। এবং বিশেষ করে বিভিন্ন ফ্যাক্টরি অপরিকল্পিত হওয়ার কারণে আমাদের নদী নালা কিন্তু দূষিত হচ্ছে এবং বিভিন্ন বর্জ্য সেখানে ফালানো হচ্ছে। যদি আজকে ট্রিটমেন্ট প্ল্যান্টগুলো করতো, এই যে কোটি কোটি টাকা নিয়ে যে ফ্যাক্টরি করে, কিন্তু অনেকেই ট্রিটমেন্ট প্ল্যান্ট করে না। যদি আজকে ট্রিটমেন্ট প্ল্যান্ট করতো তাহলে কিন্তু আজকের এই পরিবেশটা এই বিপর্যস্ত হতো না। আমাদের ঐতিহ্য কিন্তু গাজীপুরের বন, ভাওয়ালগড়, এটা কিন্তু সবাই জানে। এক সময় বিশেষ করে বলবো বিটিভি থেকে আরম্ভ করে Bangladesh চলচ্চিত্র সবাই এই গাজীপুরের বনে আসতো শুটিং করতে। সেই গাজীপুরের দিকে তাকালে সত্যি এখন মায়া হয়। বর্তমান সরকারের কাছে আমাদের উদারত আহ্বান যে আপনাদের যোগ্য দূরদর্শিতা দিয়ে আমাদের সেই গাজীপুরকে আগের মতো করে দেওয়ার চেষ্টা করবেন। গাজীপুরবাসী এই আশাই আপনাদের কাছে করে এবং সুশীতল একটা গাজীপুর দেখতে চাই, Bangladesh দেখতে চাই, নদী বাড়তিকে দেশ দেখতে চাই, আমরা সেই ফ্রেশ মাছ খেতে চাই। আজকে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আজকে বর্জ্যগুলা যাচ্ছে সুন্দর সুন্দর নদীগুলাতে এবং সেখানে কোনো মাছ নেই এখন আর, শুধু কালো পানি দেখা যাচ্ছে। এখান থেকে আমাদের পরিত্রাণ হতে হবে। শুধু সরকার সচেতন হলে হবে না, আমাদের সবাইকে সচেতন হতে হবে, দেশবাসী সচেতন হবে হতে হবে, এলাকাবাসী সচেতন হতে হবে এবং যারা আমরা ইন্ডাস্ট্রি করতেছি তাদেরও সচেতন হতে হবে। সর্বশেষ একটি কথাই বলতে চাই, দেশ আমাদের, এই চিন্তা করে যদি এগিয়ে যাই ইনশাল্লাহ আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো, আমরা আবার সেই সোনার গাজীপুর পাবো।
অভিজ্ঞজনের মতে এ সকল দূষণ থেকে বাঁচতে হলে আরও অধিক সচেতন হতে হবে। ইকোসিস্টেমের সহায়তা গ্রহণ করে শিল্প কারখানা স্থাপনে উদ্যোগী হতে হবে।
আমাদের urban green space, blue space এগুলো সংরক্ষণের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, কারণ Bangladesh জাতিসংঘ জীববৈচিত্র্য সনদের স্বাক্ষরকারী, অনুসমর্থনকারী একটি দেশ। এই সনদের আওতায় যে Kunming Montreal global biodiversity framework যেটি হয়েছে, সেইখানে তার যেই টার্গেট টুয়েলভ, টার্গেট বারো, সেই টার্গেট বারোতে urban green space, blue space আমাদেরকে সংরক্ষণের কথা আমরা আমাদের সেই টার্গেটটি আমরা নিয়েছি। এবং urban green space, blue space যেটা আছে জলাভূমিগুলো এবং আরবান যে আমাদের সবুজ এলাকাগুলো, সেগুলোকে আমাদের সংরক্ষণ করতেই হবে। সেখানে অন্ততপক্ষে বিশ ভাগ এলাকাকে আমাদের আরবান গ্রিন স্পেস হিসাবে সংরক্ষণ করা উচিত। আরবান গ্রিন স্পেস যদি না থাকে, সবুজ এলাকা যদি না থাকে, আরবান যে পার্ক, ভেজিটেটিভ এরিয়াগুলো যদি না থাকে, ভেজিটেশন এরিয়াগুলো যদি না থাকে, তাহলে যেটা হবে টেম্পারেচার বাড়বে। তার পাশাপাশি আমরা যদি জলাভূমিগুলোকে সংরক্ষণ করতে পারি, যেটা আরবান ব্লু স্পেস, তাহলেও আমাদের শান্তি বা স্বস্তির একটা পরিবেশ চাচ্ছি, সেগুলো কিন্তু দেওয়ার জন্য আমাদেরকে এমন একটা সুন্দরভাবে গড়ে তুলতে হবে, আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর পরিবেশ রেখে যেতে পারি আরবান গ্রিন স্পেস এবং ব্লু স্পেস তৈরি করার মাধ্যমে।
পরিবেশ প্রকৃতি রক্ষায় দেশের শিল্প মালিক, সাধারণ জনগণ, স্টেক হোল্ডারদের সচেতন হতে হবে। আমাদের পরিবেশ ও প্রকৃতি রক্ষায় বেশি বেশি বৃক্ষরোপণ করতে হবে। আগামী প্রজন্মকে সুন্দর একটি বাসযোগ্য পৃথিবী উপহার দিতে এখনই উদ্যোগগুলো নেওয়া জরুরি। আসুন আমরা বেশি বেশি বৃক্ষরোপণ করি, পরিবেশকে সুন্দর করি, প্রকৃতির স্বচ্ছ নিঃশ্বাস গ্রহণ করে সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকি।